আসসালামু আলাইকুম everyone, welcome to our another new video. আজকে প্রায় তিন ঘন্টা হলো বৃষ্টি হচ্ছে। বৃষ্টিতে খুবই ক্লান্ত, ভালোও লাগে আবার ক্লান্তও লাগে। সত্যি বলতে কি, গ্রামের মধ্যে আসলে না বৃষ্টির একটা আলাদা ফিল পাওয়া যায়, যেটা শহরের মধ্যে সাধারণত পাওয়া যায় না। আর গ্রামের মধ্যে একটা ভালো লাগা আছে, এই যে প্রকৃতিগুলো দেখতে পাচ্ছেন না, এই প্রকৃতিগুলা গ্রাম ছাড়া আর অন্য কোথাও পাওয়া যায় না। এই যে দেখেন কি সুন্দর একটা প্লেস। এই পাশে নদী, যমুনা নদী, আর এই পাশে হলো বাড়ি। গাইস, এই যে দেখছেন নদী, আর এই যে নদীর কাজ চলছে। এই নদী বেশ কিছুদিন আগে এমন পরিমাণ ভাঙা ভাঙছে যা বলার ভাষা নেই, মানুষের কষ্টের শেষ নাই। এই যে দেখেন কাজ চলতেছে। গাইস, গরুগুলা দেখেই বোঝা যাচ্ছে গরুগুলা কত সহজ সরল। এই যে গাইস, এই যে দেখতে পাচ্ছেন ঘাস, এই গরুগুলার জন্য ওনারা রেডি করছে গরুর প্রিয় খাবার। এরা সত্যি অনেক পরিশ্রমী। গাইস, নদীর পার আসলে মনটা ভালো হয়ে যায়। দেখছেন আমাদের যমুনা নদীর তীর কত সুন্দরভাবে ভাসছে, সত্যি অসাধারণ। গাইস, কে কে এটি কাছ থেকে দেখেছো? যদি দেখে থাকো অবশ্যই নামটি কমেন্ট বক্সে লিখে যাও। গাইস, বেশ কয়েকদিন আগে এই নদীর এই জায়গাটা ধসে গেছে, ডাম্পিংয়ের কাজ চলছে, আশা করছি খুব দ্রুতই সমাধান হবে। হাই গাইস, অবশেষে আমরা নৌকায় উঠেছি। অনেক দিন পর আমরা নৌকা ভ্রমণ করলাম। গাইস, আমাদের সামনে যে লোকেশনটা দেখা যাচ্ছে, যদি তোমরা এই লোকেশনটার নাম বলতে পারো অবশ্যই তোমাদেরকে পুরস্কৃত করা হবে। যদি লোকেশনটির নাম বলতে পারো অবশ্যই কমেন্ট বক্সে লিখতে হবে। গাইস, এখন কিন্তু বর্ষার মৌসুম চলছে, যমুনায় অনেক পানি বৃদ্ধি পেয়েছে। যদিও এটা আমার কাছে মিনি কক্সবাজারের মতো লাগে, বেশ ভালো লাগে জায়গাটা।
ওকে গাইস, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।